স্বাগতম মহাগ্রন্থ আল কোরআনের ধারাবাহিক তাফসিরে। আজকে ইনশাআল্লাহ আমরা পবিত্র কোরআনের সূরা নিসার ১৭৪ ও ১৭৫ নম্বর আয়াত দুটি নিয়ে আলোচনা করব। এই দুটি আয়াতে মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেন,
يا أيها الناس قد جاءكم برهان من ربكم وأنزلنا إليكم نورا مبينا।
হে মানুষ, তোমাদের মালিকের কাছ থেকে তোমাদের কাছে একটি উজ্জ্বল প্রমাণ এসেছে এবং আমি তোমাদের কাছে উজ্জ্বল জ্যোতি নাজিল করেছি।
فأما الذين آمنوا بالله واعتصموا به فسيدخلهم في رحمة منه وفضل ويهديهم إليه صراطا مستقيما।
অতঃপর যারা এই উজ্জ্বল প্রমাণের প্রতি ঈমান আনলো এবং তাকে শক্ত করে আঁকড়ে ধরে থাকলো, আল্লাহ তাআলা তাদের অচিরেই অফুরন্ত দয়া ও অনুগ্রহে জান্নাতে প্রবেশ করাবেন এবং তাদের তিনি সঠিক পথে পরিচালিত করবেন। আলহামদুলিল্লাহ, চমৎকার একটি আয়াত। তাফসির ইবনে কাসিরে রয়েছে, আলোচ্য আয়াতে উজ্জ্বল আলো ও সুস্পষ্ট প্রমাণ বলতে মহাগ্রন্থ আল কোরআনকে বোঝানো হয়েছে। আবার বিশ্ববিখ্যাত তাফসির ইবনে আব্বাসে আল্লাহ রাসূলের সাহাবী হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, আলোচ্য আয়াতে উজ্জ্বল প্রমাণ বলতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার চারিত্রিক সৌন্দর্য, তার অপূর্ব মুজিজা এবং সত্য ন্যায়ের অকাট্য প্রমাণ মহাগ্রন্থ আল কোরআনকে বোঝানো হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আলোচ্য আয়াতগুলোতে বলেছেন, যারা এই অকাট্য প্রমাণকে, এই উজ্জ্বল আলোকে, এই আলোকবর্তিকা মহাগ্রন্থ আল কোরআনকে আঁকড়ে ধরতে পারবে, আল কোরআনের আলোকে, রাসূলের আদর্শের আলোকে, ইসলামী জীবন ব্যবস্থার আলোকে নিজেকে রাঙাতে পারবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে সঠিক পথে পরিচালিত করে জান্নাতে নিয়ে যাবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সহ আপনাদের সবাইকে এই আলোকবর্তিকা মহাগ্রন্থ আল কোরআনের আলোকে নিজেকে রাঙানোর এবং এই মহাগ্রন্থের মহাশিক্ষক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ মত অনুসরণ করে আমাদের জীবন এগিয়ে নেবার তৌফিক দান করুন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। ধন্যবাদ।